বাবা লোকনাথের জন্মস্থান কচুয়া না chakla dham? না, আজকে আর সেই নিয়ে তর্ক বিতর্ক না করে আমরা আপনাদের ঘুরে দেখাবো কিভাবে একই দিনের মধ্যে কচুয়া chakla dham আপনারা দর্শন করবেন, কোন স্টেশনে নামবেন, কোথায় ভোগ খাবেন। তাই বন্ধুরা, আমার এই ভিডিওটি পুরো দেখে আপনাদের একটিমাত্র ছুটির দিনে গন্তব্যস্থল ঠিক করে ফেলুন বাবা লোকনাথের জন্মস্থান কচুয়া ও chakla dham. বন্ধুরা, 8ই ফেব্রুয়ারি 2025-এর সকালে ঘড়িতে তখন বাজে সকাল 8টা 6, আর আমরা এখন আছি শিয়ালদা স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্মে। আর এখান থেকেই সকাল 8টা 22-এর হাসনাবাদ লোকাল ধরে আমরা চলে যাব কাকড়া মির্জানগর স্টেশনে। শিয়ালদা স্টেশন থেকে কাকড়া মির্জানগর স্টেশন অবধি টিকিট মূল্য মাথাপিছু 15 টাকা করে। শিয়ালদা থেকে প্রতিদিন ভোর 5টা 20 থেকে শুরু করে 1 ঘন্টা অন্তর অন্তর হাসনাবাদ লোকাল ছাড়ে। শিয়ালদা থেকে টোটাল 19টা স্টেশন পার করে পড়বে কাকড়া মির্জানগর স্টেশন, যার শিয়ালদা থেকে দূরত্ব প্রায় 52 কিলোমিটার। আর ট্রেনে সময় লাগবে কম বেশি 1.5 ঘন্টা মতো।
নমস্কার, শুভ সকাল বন্ধুরা। Welcome to my channel food and travel diaries. আর আজকে 6ই ফেব্রুয়ারি, এখন আমরা দাঁড়িয়ে আছি কাকড়া মির্জানগর স্টেশনে। আর আমরা এখান থেকে অটো কিংবা টোটো ধরে চলে যাব বাবা লোকনাথের জন্মস্থল কচুয়া ধামে। তো আমার এই ভিডিওটি আমার সাথে দেখতে থাকুন।
স্টেশন থেকে নেমেই ঠিক পাশেই রয়েছে টোটো এবং অটো স্ট্যান্ড। আপনারা সেখান থেকে টোটো কিংবা অটো রিজার্ভ করে বা শেয়ারে পৌঁছে যেতে পারবেন কচুয়া ধামে। স্টেশন থেকে kachua dham এবং কচুয়া ধামে পুজো দিয়ে ভোগ প্রসাদ খেয়ে আমরা চাকলা ধামও ঘুরতে যাব। এই অবধি কথা বলে আমরা একটি টোটো রিজার্ভ করলাম। আর সেই টোটো কত ভাড়া নিয়েছিল সেটা জানতে হলে আমার এই ভিডিওটা পুরোটা দেখতে হবে। বন্ধুরা, প্রথম যে দর্শনীয় মন্দিরটি আপনাদের সামনে পড়বে সেটি হলো পুণ্যতীর্থ কাকড়া দ্বাদশ কালী মন্দির।
এই মন্দিরটি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার কাঁকড়া গ্রামে অবস্থিত একটি প্রাচীন ও পবিত্র তীর্থস্থান। এই মন্দিরটি দ্বাদশ শিব মন্দিরের সন্নিকটে অবস্থিত হওয়ায় একে দ্বাদশ কালীবাড়ি নামেও পরিচিত। মন্দিরের দেবী মূর্তির চারটি হাত চারটি বেদের প্রতীক হিসেবে বিবেচিত হয়। মন্দিরের ভিতরে কোনো রকম ফটোগ্রাফি অ্যালাউ না হওয়ায় মায়ের ছবি আপনাদের তুলে ধরতে পারলাম না। প্রতি বছর মাঘী পূর্ণিমা তিথিতে এখানে বিশেষ পুজো ও মেলার আয়োজন হয় এবং ভক্তরা দূর দূরান্ত থেকে এসে এখানে মায়ের থেকে আশীর্বাদ গ্রহণ করে। মন্দিরের সঠিক প্রতিষ্ঠাকাল সম্পর্কে নির্দিষ্ট তথ্য এখনো পাওয়া যায়নি, তবে এটি বহু প্রাচীন ও ঐতিহ্যবাহী স্থাপত্যশৈলীর নিদর্শন বহন করে। আমাদের দ্বিতীয় দর্শনীয় মন্দির ছিল শ্রী রাধেশ্যাম মন্দির। গ্রাম্য পরিবেশের মধ্যে একটি অত্যন্ত সুন্দর ও মনোরম পরিবেশের মধ্যে এই রাধেশ্যাম মন্দিরটি রয়েছে। মন্দিরের ভেতরে শ্রী শ্রী রাধাকৃষ্ণ সহ অষ্টসখীর সুন্দর মূর্তি রয়েছে, সঙ্গে বাবা লোকনাথের মূর্তি এবং একটি শিবলিঙ্গও রয়েছে। মন্দিরের ভেতরে ছবি তোলা নিষেধ, তাই আপনাদের এই মন্দিরের বাইরের অংশটুকুই আপনাদের তুলে ধরলাম। সামনে একটি সুন্দর পুকুর রয়েছে, যা এই মন্দিরের সৌন্দর্যকে আরো বৃদ্ধি করছে। বন্ধুরা, আমাদের তৃতীয় দর্শনীয় স্থান ছিল বাবা লোকনাথের বাল্যবন্ধু বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটা। আপনারা এখন দেখছেন তারই সেই প্রাচীন বসতবাটিটি। গ্রাম্য পরিবেশের মধ্যে অবস্থিত কি শান্ত নিরিবিলি পরিবেশে আপনারা যদি এখানে দু মিনিট দাঁড়ান, তাহলে আপনাদের গায়ে এই ভেবেই কাটা দেবে যে এক সময় ঠাকুর বাবা লোকনাথ তার বাল্যবন্ধুকে নিয়ে মাটিতেই ঘোরাফেরা করতেন। তো বন্ধুরা, আমরা এখন এসে পৌঁছেছি বাবা লোকনাথের জন্মস্থান পবিত্র কচুয়া ধামে। মন্দিরের রাস্তায় প্রবেশ করতেই সামনেই পড়বে সারি সারি ডালার দোকান, আর তারই একটি থেকে পছন্দ এবং সাধ্য অনুযায়ী 51 টাকা থেকে শুরু করে 501 বা তারও বেশি টাকার আপনারা ডালা সংগ্রহ করে নিতে পারবেন। বন্ধুরা, মূল মন্দিরের ঠিক পিছনেই একটি পুকুর আছে, যা দুধ পুকুর নামে পরিচিত।
হ্যাঁ বন্ধুরা, তারকেশ্বর ধামের মতনই কচুয়া ধামেও দুধ পুকুর রয়েছে। ঠিক তেমনই এই দুধ পুকুরের জল বাবার মাথায় ঢালার নিয়ম আছে। পুজোর জন্য প্রতিদিন মন্দির সকাল ৮টায় খোলা হয় এবং সকাল 11:30 নাগাদ বাবার আরতি হয়ে বেলা 12টায় বন্ধ করা হয়। তারপর বেলা 12:30 থেকে ভোগ বিতরণ চলে। তারপর আবার বিকেল 3টে থেকে রাত্রির 8টা অবধি মন্দির খোলা থাকে। বাবা লোকনাথ জ্ঞানী, শাস্ত্রজ্ঞ, এক দিব্য পুরুষ। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমিই রক্ষা করিব। বাবা লোকনাথের এই উক্তিটি অনেকেই মনে প্রাণে জপে নিয়েছেন। বাবার এই বাণী স্মরণ করে অনেকে অনেক রকম কঠিন পরিস্থিতি কিংবা দুর্গম পথও অতিক্রম করে এসেছেন। খুব সহজেই প্রসন্ন হন বাবা লোকনাথ। ভক্তদের সাহায্যের জন্য তিনি সর্বদা এগিয়ে থাকেন। কথিত আছে, মন দিয়ে যদি বাবা লোকনাথের নাম আপনি স্মরণ করেন, সত্যি যে কোনো বিপদের হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব। অথচ তিনি কিন্তু কোনো দেবতা নন, জ্ঞানী, শাস্ত্রজ্ঞ এক দিব্য পুরুষ, যিনি নিজেকে কখনোই ঈশ্বরের আসনে প্রতিষ্ঠা করতে চাননি। তার কাছে না আছে কোনো ধর্মীয় সংগঠন, না আছে কোনো তথাকথিত শিষ্যকুল। কেবলমাত্র ভক্তের বিশ্বাসেই তিনি হয়ে উঠেছেন আমাদের ভগবান। বন্ধুরা, এখন আপনাদের মন্দিরের আশপাশের জায়গাটি একটু ঘুরে দেখাই, আসুন। সামনেই দেখতে পাচ্ছেন মন্দিরের অফিস বা ডোনেশন সেন্টার। এখান থেকেই আপনাদের দুপুরবেলার ভোগের কুপন সংগ্রহ করতে হবে, যার কুপন মূল্য মাথাপিছু 60 টাকা। ভোগ খাওয়ানোর সময় শুরু দুপুর 12:30 থেকে, আর চলবে যতক্ষণ ভিড় থাকবে ততক্ষণ। কুপন কিন্তু সকাল 11:30টার মধ্যেই সংগ্রহ করতে হবে।
বন্ধুরা, এখানে মন্দিরের পাশেই বিশাল জায়গা জুড়ে চারদিকে শুধু বাগান রয়েছে, যেখানে আম, জাম সহ অনেক রকম ফুলের গাছও চারিদিকে ছেয়ে আছে। প্রচুর দর্শনার্থী গাছের ছায়ায় বসে বিশ্রাম নিচ্ছে। পাশে সারিবদ্ধভাবে প্রথম সারিতে ফুল, মালা ও ডালার দোকান পাবেন এবং ভিতরের দিকে দ্বিতীয় সারিতে পাবেন নিরামিষ জলখাবার এবং কিছু চায়ের দোকান। জায়গাটি অত্যন্ত সুন্দর ও মনোরম। বাবা লোকনাথের জন্মস্থান নিয়ে কিছু মতভেদও রয়েছে। কেউ কেউ কচুয়াধামকেই তার জন্মস্থান মনে করেন, আবার কেউ কেউ চাকলাধামকে সঠিক জন্মস্থান বলে মনে করেন। তবে বাবার ভক্তরা দুই স্থানেই কিন্তু সমান ভিড় করেন। বিশেষত কচুয়াধামই বাবার সন্ন্যাস গ্রহণের স্থান হিসেবে পরিচিত, যেখানে তিনি তার বাল্যবন্ধু বেণী মাধবের সাথে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। এখানে সুলভ শৌচালয়েরও ব্যবস্থা রয়েছে। আবার বাচ্চাদের খেলনার দোকানও এখানে পেয়ে যাবেন। এই সেই দুধ পুকুর, সেই পবিত্র জল এখনো রয়েছে এই পুকুরে, যেখান থেকে মাত্র 11 বছর বয়সে বাবা লোকনাথ ব্রহ্মচারী সন্ন্যাস গ্রহণ করেছিলেন। দুধ পুকুরের ঠিক পিছন দিকে যে সাদা রঙের নির্মীয়মাণ ভবনটি দেখতে পাচ্ছেন, সেটি হলো ভবিষ্যতের এই মন্দিরের গেস্ট হাউস বা অতিথিশালা।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ভোগের জন্য এখন লাইন পড়ে গেছে। আরতির পরে ভোগের কুপনটি হাতে নিয়ে আপনাকে এই লাইন দিয়েই দাঁড়াতে হবে। তাই আমরাও ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য লাইনে দাঁড়িয়ে পড়লাম।
তো বন্ধুরা, এই যে হল ঘরটি দেখতে পাচ্ছেন, এখানে ভোগ প্রসাদ দেওয়া হয়। মাথা পিছু 60 টাকা করে কুপন। এই যে হল ঘরটি দেখতে পাচ্ছেন, আমরা এখন লাইন দিয়ে ভোগের জন্য এগোচ্ছি।
তো বন্ধুরা, আমরা এখন ঢুকে পড়েছি প্রসাদ হলে। এখানে বসে মাটিতে বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে। আর পাশের ওই ঘরটাতে বয়স্ক মানুষ যারা নিচে বসতে পারবেন না তাদের জন্য বেঞ্চের ব্যবস্থাও রয়েছে। তো প্রথমেই আমাদের দিয়ে গেল গরম গরম খিচুড়ি। বন্ধুরা, এবারে আমাদের পাতে দিয়ে গেল গরম গরম বাসন্তী পোলাও, আর সাথে ফুলকপি আলুর তরকারি, আর শেষ পাতে ছিল পায়েস।
বন্ধুরা, এখন আমরা বাবা লোকনাথ ব্রহ্মচারীর গুরুদেব শ্রী শ্রী ভগবান গাঙ্গুলির বাড়ি দর্শন করতে যাচ্ছি। দেখুন বন্ধুরা, সুন্দর মেঠো পথের পাশেই রয়েছে একটি পুকুর। এই হলো গুরুদেব ভগবান গাঙ্গুলির জন্মভিটা। বাড়িটি অতি পুরনো হলেও আজও যেন মনে হচ্ছে এখানেই তিনি সম্পূর্ণভাবে বিরাজমান রয়েছেন। এখানকার পরিবেশ অত্যন্ত মনোরম এবং নিরিবিলি। গ্রাম্য পরিবেশের মধ্যে অত্যন্ত সুন্দর এই বাড়িটি দেখে আমরা বেরিয়ে পড়লাম চাকলা ধামের উদ্দেশ্যে। chakla dham যাওয়ার পথে আপনাদের এখন ঘুরে দেখাবো একটি অতি ঐতিহাসিক দর্শনীয় স্থান চন্দ্রকেতুগড়। চন্দ্রকেতুগড় পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার একটি প্রাচীন প্রত্নস্থল, যা কলকাতা থেকে প্রায় 35 কিলোমিটার উত্তর পূর্বে বিদ্যাধরী নদীর তীরে অবস্থিত। প্রত্নতাত্ত্বিক অনুসন্ধানে জানা যায়, এই স্থানটি খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দী থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত বিভিন্ন সময় সমৃদ্ধ নগরী ছিল। এখানে মৌর্য, কুষাণ, গুপ্ত এবং পাল ও সেন যুগের নিদর্শন পাওয়া গেছে। চন্দ্রকেতুগড়ের স্থাপনাগুলির মধ্যে খনামিহিরের ঢিবি বিশেষভাবে উল্লেখযোগ্য।
লোককথা অনুযায়ী প্রখ্যাত জ্যোতির্বিদ খনা ও বরাহমিহির এখানে বসবাস করতেন। তবে এই কাহিনী এবং স্থাপত্যের সময়কাল নিয়ে কিছু বিতর্ক রয়েছে। প্রত্নতাত্ত্বিক খননে চন্দ্রকেতুগড় থেকে টেরাকোটা শিল্পকর্ম, ধাতব সামগ্রী, স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, খরোষ্ঠী ও ব্রাহ্মী লিপির শিলালিপি ইত্যাদি পাওয়া গেছে, যা প্রাচীন বাংলার সমৃদ্ধ সাংস্কৃতিক ও বাণিজ্যিক ইতিহাসের সাক্ষ্য বহন করে। বন্ধুরা, আমরা এখন এসে পৌঁছেছি বাবা লোকনাথের বিখ্যাত মন্দির ও মতান্তরে বাবা লোকনাথের জন্মস্থান পবিত্র চাকলাধামে। মন্দিরের প্রবেশের পথেই প্রথমেই ডান হাতে আপনারা পেয়ে যাবেন গাড়ি পার্কিং এর ব্যবস্থা এবং ঠিক তার বাম দিকে একটি কাউন্টার আছে, সেই কাউন্টারে আপনাদের জুতোর জমা রাখারও ব্যবস্থা রয়েছে। চাকলাধামের অত্যন্ত সুন্দর সুবিশাল মার্বেল পাথরের তৈরি এই মন্দিরটি। মন্দিরের সামনেই বিভিন্ন গাছ এবং একটি বিশাল মাঠ রয়েছে। বন্ধুরা, এবার আমরা আপনাদের মন্দিরের ভেতরে প্রবেশ করে দেখাবো। এই যে বিশাল মন্দিরটি দেখছেন, এটি হলো এই মন্দিরের নাট মন্দির। তার পাশেই রয়েছে মূল মন্দির। আমরা এখন নাট মন্দিরের পাশের সিঁড়ি দিয়ে দোতলায় প্রবেশ করব।
প্রথমেই আমরা দেখতে পেলাম মন্দিরের ওপর থেকে চারিদিকের পরিবেশ কত সুন্দর ও মনোরম লাগছে। এখন ঘড়িতে বাজে দুপুর 2:30, তবুও চারিদিকটা যেন কত শান্ত ও নিরিবিলি লাগছে। মন্দিরের মধ্যে রয়েছে জগন্নাথ দেব সহ বাবা লোকনাথের মূর্তি ও শিব পার্বতীর মূর্তি। মন্দির চত্বরটি যথেষ্ট বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। গোটা মন্দির জুড়েই রয়েছে মার্বেল পাথরের কারুকার্য। বন্ধুরা, এখন আপনারা দেখছেন বাবা লোকনাথের বাল্যবন্ধু বেণীমাধব বন্দ্যোপাধ্যায় এবং বাবা লোকনাথের মূর্তি। এই মূর্তিটি মন্দিরের প্রথম তলায় রয়েছে। আপনারা এখানে বাবাকে প্রণাম করে নিজের নিজের মনস্কামনা বাবাকে বলতে পারেন। মন্দিরের ভেতরে যে পিলারগুলি আছে তাতে খুবই সুন্দর ভাস্কর্যের কারুকার্য করা রয়েছে। চারিদিকে রয়েছে নৃত্যরত দেবাদিদেব মহাদেব, আর ঠিক তার পাশেই রয়েছে বাবা লোকনাথের মূল মন্দির ও গর্ভগৃহ। বন্ধুরা, আপনারা এখানে সকাল 11টার মধ্যে আসলে এখানকার ভোগের কুপন পেয়ে যাবেন। চাকলাধামে দু রকমের ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে। একটি হলো খিচুড়ি প্রসাদ, যার কুপন মূল্য মাথাপিছু 30 টাকা। আরেকটি আছে রাজভোগ প্রসাদ, যার কুপন মূল্য মাথাপিছু 70 টাকা। দুপুর 12:30 থেকে বাবার আরতি শুরু হয় এবং তারপরে বেলা 1টায় মন্দির বন্ধ হয়ে যায়। তারপরে দুপুর 1:30 থেকে ভোগ বিতরণ শুরু হয়। আমরা এখন চাকলা মন্দিরে ধূপ প্রদান করার জায়গাতে দাঁড়িয়ে আছি। এখান থেকে মন্দির অত্যন্ত সুন্দর লাগে। বিশেষ বিশেষ পুজোর দিনগুলিতে এই বিশাল হোমকুণ্ডে হোম কার্য সম্পন্ন করা হয়।
তো বন্ধুরা, কাকড়া মির্জানগর স্টেশন থেকে যে টোটো আমরা রিজার্ভ করে সম্পূর্ণ kachua dham ও chakla dham দর্শন করলাম, তার ভাড়া পড়েছিল ৫০০ টাকা। kachua dham ও chakla dham ঘুরে আমরা পৌঁছে গেলাম গুমা স্টেশনে। গুমা স্টেশনে এলে প্রায় আধ ঘন্টা অন্তরই শিয়ালদাগামী যে কোনো বনগাঁ বা হাবড়া লোকাল আপনারা পেয়ে যাবেন। আর ট্রেন ভাড়া পড়বে মাথাপিছু 10 টাকা করে। আমি ভিডিও স্ক্রিনে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের শেয়ার করে দিলাম, যা আপনাদের হয়তো কাজে লাগতে পারে। ভিডিওটি পজ করে আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটি? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওর নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দেবেন। আমার এই ভিডিওটি আপনাদের পরিবার ও বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন। আর প্লিজ দেখতে থাকবেন আমার channel food and travel diaries. দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, tata.